আজকে আলোচনা করব Mutual fund নিয়ে, আর মার্কেট ক্র্যাশ করার কারণ কি, এর পিছনে অনেক কারণ রয়েছে, তা এগুলো নিয়ে সব বিস্তারিত আলোচনা করব এখন আমি। তো সবথেকে বড় কারণ হচ্ছে শেয়ার মার্কেট ডাউন হওয়ার পিছনে কারণ হচ্ছে FII আর DII আর প্রোমোটার, এরা সব মিলিত জড়িত রয়েছে। এর জন্য আজকে শেয়ার মার্কেটটাকে ডাউন করানো হচ্ছে। অনেক কারণ আছে, তারা চায় না যে কোনো রিটেলার মার্কেটে আসুক, তারা পয়সা করে নিয়ে চলে যাক। প্রোমোটারদের মেন উদ্দেশ্য এইটা। তা তারা সব কিছুই করতে পারে, কারণ তাদের হাতে এত পরিমাণে টাকা রয়েছে, এত পরিমাণে টাকা রয়েছে, তারা মার্কেটকে আপ অ্যান্ড ডাউন করাতে পারে। তো Mutual fund তো শেয়ার মার্কেটের উপর নির্ভর, আপনারা সবাই জানেন। তা Mutual fund সবথেকে বেশি রিটার্ন পাওয়া যায় কোন ফান্ড নিলে, কোন স্কিমে গেলে সবথেকে বেশি রিটার্ন পাওয়া যায় Mutual fund, সেটা আলোচনা করব, একটু ধৈর্য ধরুন। প্রথমে মার্কেটে যে যা হাল এই মুহূর্তে, সবথেকে Mutual fund যারা নতুন করবে তাদের জন্য একটা বিগ অপরচুনিটি, কারণ নতুন যারা করবে এই মুহূর্তে Mutual fund সবথেকে ভালো, কারণ তারা এনএভিটা বেশি পাবে। আর যখন মার্কেট আপ থাকে তখন এনএভিটা কম দেওয়া হয়। এনএভিটার ওপর নির্ভর করে আপনি কত টাকা জমলো, কত টাকা রিটার্ন কী পাবেন, সব এনএভির ওপর। তা কী করবেন এখন? এখন একটাই কাজ, আপনারা সিপ মোডে থাকুন, টাকা সিপ মোড ইনভেস্ট করতে থাকুন, খুবই ভালো হবে। আর সবথেকে বড় আরও একটা জিনিস হচ্ছে যে এই মার্কেটটা এত বড় হয়ে গেছে, তা প্রোমোটাররা তো প্রচুর টাকা ইনভেস্ট করে রাখে, কারণ তাদের প্রচুর টাকা রয়েছে। আর সবথেকে আরও বড় কারণ হচ্ছে যে Mutual fund এখন এত এএমসি চলে এসছে Mutual fund, আমার টাইমে এত এএমসি ছিল না, হাতে গোনা কয়েকটা এএমসি ছিল, 7-8টা মতন এএমসি ছিল। ICICI, HDFC, quantum, তারপর হচ্ছে সুন্দরাম, SBI, Baroda, কিছু সিলেক্টেড ছিল 18 সালে। কিন্তু এখন আস্তে আস্তে কী হচ্ছে, Mutual fund প্রচুর এএমসি এসে গেছে, অনেক, মোটামুটি 20-25টা এএমসি হয়ে গেছে এখন Mutual fund। তা আমি বিশ্বাসযোগ্যতার দিক দিয়ে আমি বিশ্বাস করি সবথেকে হচ্ছে এএমসিতে হচ্ছে SBI, কারণ আমার SBI রয়েছে। আর তারপরে ICICI, তারপরে হচ্ছে অ্যাক্সিস আছে, আর HDFC তো বললামই, অ্যাক্সিস বললাম, ICICI বলে দিলাম, SBI, এই চারটাকে আমি সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিই, কারণ এদের একটা ভরসাযোগ্য আছে, কারণ এরা কোনোদিন কিছু করতে পারবে না টাকা, কারণ এদের রেপুটেশনের ব্যাপার আছে।
আর মার্কেটে এখন ক্র্যাশ চলবে, আরও কয়েকটা দিন ক্র্যাশ চলবে। চাইছে যে সব রিটেলারদের মার্কেট থেকে সব শূন্য হাতে ফিরিয়ে দিক। এখন আপনারা যদি ভাবেন যে মার্কেট এখন পড়ছে, ইনভেস্ট করবো না ভয় পেয়ে, তাহলে এটা আপনার ভুল করবেন, মুশকিল হবে আপনাদের। কারণ যখন মার্কেট আপ থাকবে তখন ইনভেস্ট করে আপনার লাভ সেটা পাবেন না। এখন এই মার্কেট ক্র্যাশ হয়ে আছে, এনএভিটা প্রচুর পড়ে গেছে, প্রচুর, আরও কিছু হয়তো পড়বে, এর মধ্যে বাই করতে থাকুন। যদি লামসামও করেন এর মধ্যে, আমি বলি এটাও ভালো। লামসাম কি অল্প পরিমাণে 5,000 10,000 করে এসটিপি করলেন, একটু একটু করে ইনভেস্ট করুন, তাহলে কি আপনারা যখনই মার্কেটটা ঠিক হবে, যখন মার্কেটটা আপের দিকে যাবে, তখন দেখবেন আপনাদের কোথায় টাকা চলে গেছে। আর সবথেকে নতুন যারা করেছেন Mutual fund SIP বা হোক লামসাম, তারা ভয় পাবেন না, কারণ এখন প্রচুর ডাউন চলবে। এবং যদি দেখেন যে আপনারা বারবার করে মোবাইলে অ্যাপ খুলে বা চেক করেন যে এই হয়েছে, এই কমে গেছে, তখন আপনার টেনশন হবে। তো সো দেন দেখার কিছু নেই, দেখবেন না ওগুলো কিছু। আর মার্কেটটা বহুত বড় হয়ে গেছে আমাদের এখানকার। কিছুদিন আগেই আপনারা শুনেছেন হয়তো যে প্রচুর পরিমাণে স্মল ক্যাপের AUM বেড়ে গেছে। তা ওই ভলিউম নিয়ে তখন মার্কেটে স্মল যত ক্যাপ ছিল শেয়ার, সেগুলোকে ডাউন করানো হয়েছিল। তা এর পিছনে অনেক চক্রান্ত আছে। AMC বলতে DII, domestic যারা, আর এরা কী করছে, এরা মার্কেটটাকে পুরো ভ্যালিডিটি করে রাখছে। আর প্রোমোটাররা তো রয়েছেই, তার সঙ্গে সব মিলিভাগত হয়ে আছে এরা। তো এখন আপনাদের একটাই লক্ষ্য যে SIP করা, কিছু অ্যামাউন্ট SIP করুন, SIP করুন। আর কিছু দিন যাওয়ার পরেই দেখবেন যে মার্কেটটা কোথায় চলে গেছে। বলছে 20,000-এ নেমে যাবে মার্কেট, একদমই না, অত সহজ নয় 20,000 ভেঙে দেওয়া। তা এর জন্যই বলা যে সবথেকে ভালো হবে আপনারা এখন একটু একটু করে ইনভেস্ট করুন। লামসামও করতে পারেন, অল্প, বেশি নয়, 5,000 হোক 10,000 হোক, এরকমভাবে লামসাম করুন, করলে নাহলে SIP করুন। SIP করলে আপনার বেস্ট সবথেকে ভালো হবে SIP, কারণ SIPতে আরও ভালো, কারণ SIP করে আমি আমার টাকা করতে পেরেছি। SIPতে সবথেকে বড় সুবিধা হচ্ছে যে SIPতে যখন মনে করুন, হয়তো আপনারা তো আরও অনেক ইউটিউব চ্যানেল দেখেনি, তারাই বলে দিয়েছে, তাও আমি বলে দিই যে SIPতেই হয়। এখন মনে করুন আপনি 1000 টাকা ইনভেস্ট করলেন, মনে করুন হ্যাঁ এখন আপনার এনএভিতে চলছে 160-70-80 টাকা, তখন সামথিং কিছু 70-80 টাকায়, তাহলে আপনি মনে করেন 5.99 এরকম এনএভিটা পেলেন।
আর এটা যখন আবার মার্কেটটা আরেকটু কমে যাবে, হয়তো নেক্সট মান্থ আরও কমলো, মার্কেট ডাউন হচ্ছে, আর তখন আর কি করে এই যখন ডিআইআররা, এরা তো শেয়ারেই তো টাকা ইনভেস্ট করে, তা ওরা আপনাদের টাকা আমাদের টাকা ঠিকঠাক জায়গায় রাখে, তাদের ওপরও একটা চাপ আছে, কারণ আপনাদের কাছ থেকে একটা চার্জ ধার্য করে তারা। আর আমাদের দেখার দায়িত্ব টাকা দেখা, মানে আমাদের যে টাকা রাখি আমরা এএমসিতে, তাদের দেখার জন্য ফান্ড ম্যানেজার, ফান্ড ম্যানেজাররা সব কিছু দেখবে। তো টেনশান নেই কিছু, কোনো ভয় নেই, আপনার ঠিকঠাক এএমসিতে ইনভেস্ট করুন, কোনো ভয় নেই। কারণ এখন যদি ভয় আপনারা টাকা উইথড্রল করেন বা আপনারা ইনভেস্ট করেছেন উইথড্রল করেন, সবথেকে বড় ভুল কাজ করবেন। তা আপনাকে উইথড্রল করবেন না। আর নতুন যারা আসছে তাদেরকে একটাই বলবো, ইনভেস্ট করে যান এখন, এখনই সুযোগ। এখন যত মার্কেট পড়বে তত ভালো, মানে এই মার্কেট পড়া মার্কেটে নিলে আপনি এনএভি কমে পেয়ে যাবেন। তখন মার্কেট একদম উঠে দাঁড়াবে, তখন দেখবেন আপনার এই এনএভি কোথায় চলে গেছে আপনি ভাবতে পারবেন না। তখন ভাববেন কী করলাম আমি, ইনভেস্ট কেন করলাম না। আর যেটা বলছিলাম যে সবথেকে ভালো আমার যেটা মনে হয়, কারণ আমি স্মল ক্যাপেই আছি, স্মল ক্যাপের সবথেকে ভালো হচ্ছে এসবিআই। এসবিআই স্মল ক্যাপে রিটার্নটা 2017 মানে 2013 সাল থেকে এসবিআই স্মল ক্যাপ আছে মার্কেটে। আর এর ফান্ড ম্যানেজার আর শ্রীনিবাসন, আর শ্রীনিবাসন এর সাথে অনেক দিন ধরেই যুক্ত, কারণ খুব ভালো ফান্ড ম্যানেজার ইনি আর শ্রীনিবাসন, তা ভরসাযোগ্য উনি, তার জন্যই আমি এসবিআই স্মল ক্যাপে আছি। তা আমিও বলবো যদি যারা করবেন, আমি তো স্মল এসবিআইতে করি আপনাদের বললাম। এবার এইচডিএফসিও আছে, আইসিআইসিআইও আছে, অ্যাক্সিস আছে, কোয়ান্টাম আছে, আরও অনেক আছে, ব্যাঙ্ক অফ বরোদা, আইটিআই, আরও অনেক কিছু আছে, কিন্তু এগুলোকে আমি ফার্স্ট রাখি। তা এখন এই সুযোগ আছে আপনার স্মল ক্যাপে রাখুন, কারণ স্মল ক্যাপে এখন মার্কেট ডাউন আছে বলে স্মল ক্যাপ অনেক নিচে রয়ে গেছে এনএভিটা। এবার যখনই মার্কেটটা একটু টার্ন নেবে, ভালো দিয়ে দেখবেন এনএভিটা কোথায় দৌড়াচ্ছে, যেটা লার্জ ক্যাপে সম্ভব না। লার্জ ক্যাপে কী হয়ে থাকে, সব যারা লার্জ ক্যাপে ইনভেস্ট করে সেক্ষেত্রে কী হয়, তাদের মনে করুন লার্জ ক্যাপে ইনভেস্ট করলে কেন রিটার্ন হয় না, কারণ যেমন হচ্ছে আপনি ধরুন হচ্ছে আইটিসি, এইচডিএফসি ব্যাংক, এগুলোতে এটা হচ্ছে লার্জ ক্যাপ শেয়ার আছে এগুলো। আর ফান্ড ম্যানেজার যেগুলো লার্জ ক্যাপ ফান্ড থাকে সেগুলো ওরা এই আইসিআইসি, এইচডিএফসি ব্যাংক, তারপর হচ্ছে আরও যেগুলো রয়েছে লার্জ ক্যাপের মধ্যে পড়ে সেগুলোর মধ্যে ইনভেস্ট করে। তা সেগুলোতে রিটার্নটা গ্রোথ কম হয় এর জন্য। আর যেটা হচ্ছে যে সবথেকে আর মিড ক্যাপ, স্মল ক্যাপ এগুলো রয়েছে। এই মিড ক্যাপ কি মানে একটা যেটা হচ্ছে যে এইউএমটা একটু কম থাকে, কিন্তু সেটা রিটার্নটা ফাস্ট হয়। যে কোনো কোম্পানি দেখবেন, একটা ছোটো কোম্পানি যদি একটা ভালো রেজাল্ট করে শেয়ার মার্কেটে, একটা ধরুন যেমন আমি একটা নাম বলছি, স্টকের নাম হাইটেক পাইপ, এই এমন মানে এমনভাবে যাবে ধারণার বাইরে। তো সো আমি বলবো একটাই যে করলে আপনারা স্মল ক্যাপেই করুন, কিন্তু কোন স্মল ক্যাপ করবেন সেটা আমি বলবো না। এবার আপনি করে নিন, আমি এসবিআই স্মল ক্যাপে করি, সবথেকে ভালো করুন। ঠিক আছে, ধন্যবাদ, এইটুকুনি আমি বললাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটাই বলবো। BiniyogLife আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকবার আমি আমার ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো যে কী অবস্থায় রয়েছে, কি করা উচিত। আমি পরের দিন আবার আরও বিস্তারিত আলোচনা করব, স্মল ক্যাপ নিয়েই আলোচনা করব বিশেষত। তারপরে মিড ক্যাপে যাব, লার্জ ক্যাপে যাব। লার্জ ক্যাপে ইনভেস্ট করে আপনার টাকা রিটার্ন পাবেন। স্মল ক্যাপে এএমসিতে ইনভেস্ট করুন, টাকা পাবেন। অসংখ্য ধন্যবাদ।